চিন্ময় প্রভু গ্রেফতারের আপডেট। চিন্ময় প্রভুকে প্রসাদ দিতে গিয়ে আটক দুই সন্ন্যাসী, পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বাংলাদেশে। সবার আগে খবর পেতে অল নিউজকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আপনি কোত্থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখুন। চলুন খবর বিস্তারিত জেনে নেওয়া যাক। পুরো রিপোর্ট অনুযায়ী চিন্ময় কৃষ্ণ দাসের দুই সহকারী আদি পুরুষ শ্যামল দাস এবং রঙ্গনাথ দাস ব্রহ্মচারী কারাগারে প্রসাদ নিয়ে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাসের জন্য। অভিযোগ, সেই সময় নাকি সেই দুই সন্ন্যাসীকে আটক করা হয়। কী কারণে তাদের আটক করা হয়েছে সেই বিষয়ে কোনো কিছু বলা হয়নি পুলিশের তরফ থেকে। আদালতের নির্দেশে বর্তমানে কারাগারে আছেন বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তাকে প্রসাদ দিতে গিয়ে এবার আটক হলেন আরও দুই সন্ন্যাসী। রিপোর্ট অনুযায়ী চিন্ময় কৃষ্ণ দাসের দুই সহকারী আদি পুরুষ শ্যামল দাস এবং রঙ্গনাথ দাস ব্রহ্মচারী কারাগারে প্রসাদ নিয়ে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাসের জন্য। অভিযোগ, সেই সময় নাকি সেই দুই সন্ন্যাসীকে আটক করা হয়। কী কারণে তাদের আটক করা হয়েছে সেই বিষয়ে কোনো কিছু বলা হয়নি পুলিশের তরফ থেকে। এই দুই সন্ন্যাসীর নামে কোনো পরোয়ানাও ছিল না বলে দাবি করা হচ্ছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেই দেশে। এই নিয়ে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জানিয়েছে, মোট সতেরো জনের ব্যাংক অ্যাকাউন্ট আগামী ত্রিশ দিনের জন্য ফ্রিজ করা হয়েছে। অর্থাৎ এই সময়কালে চিন্ময় কৃষ্ণ দাস সহ এই সতেরো জন ব্যক্তি নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন করতে পারবেন না। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের ঘোষণা অনুযায়ী চিন্ময় প্রভু ছাড়া আরও যাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তারা হলেন কার্তিক চন্দ্র দে, অনিক পাল, সরোজ রায়, সুশান্ত দাস, বিশ্বকুমার সিংহ, চণ্ডীদাস বালা, জয়দেব কর্মকার, লিপি রানী কর্মকার, সুধামা গৌর দাস, লক্ষণকান্তি দাস, প্রিয়তোষ দাস, রূপন দাস, রূপন কুমার ধর, আশিস পুরোহিত, জগদীশচন্দ্র অধিকারী ও সজল দা। মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর তেইশ এক ধারায় এই সব ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে বলে জানিয়েছে বিএফআই। পাশাপাশি এই ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য সংশ্লিষ্ট ব্যাংকগুলির থেকে চেয়ে পাঠানো হয়েছে। এর আগে সম্প্রতি বাংলাদেশে গ্রেফতার করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। তার গ্রেফতারির পর থেকে আরও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বর্তমানে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আন্দোলন করছে। সেই জোটের মুখপাত্র করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। প্রসঙ্গত, গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করেছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। গত একত্রিশ অক্টোবর চিন্ময় দাসসহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। সেই মামলার পরিপ্রেক্ষিতেই গত পঁচিশ নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এদিকে অভিযোগ, চিন্ময় প্রভুকে কারাগারে ওষুধ দিতে দেওয়া হয়নি পুলিশের তরফে। ধৃত হিন্দু নেতাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে।
এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনার জেরে বাংলাদেশের সংখ্যালঘুদের মধ্যে শোরগোল পড়ে যা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই গ্রেফতারির তীব্র নিন্দা করেছে। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছেন কয়েক হাজার হিন্দু। এরই মধ্যে প্রতিবাদী বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার অভিযোগ উঠেছে। ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামের আদালতে বাইরে হিন্দু সম্প্রদায়ের অনেকে জড়ো হয়েছিলেন চিন্ময় প্রভুর গ্রেফতারির প্রতিবাদ জানাতে। সেই জনতার ওপর নির্বিচারে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ উঠেছে। এদিকে এই সংঘর্ষে এক আইনজীবী খুন হন। এদিকে বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। সেদিন সংঘর্ষে এক আইনজীবী নিহত হন বলেও দাবি করা হয়। সেই খুনের ঘটনায় একজন হিন্দুকে গ্রেফতার করেছে পুলিশ।